কুমিল্লা জেলা জজ কোর্টের নবনির্বাচিত পিপি অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কুকে সংবর্ধনা দিয়েছে কুমিল্লা জিলা স্কুল ল ইয়ার্স কমিউনিটি। গতকাল বৃহস্পতিবার নগরের একটি পার্টি সেন্টারে এই সংবর্ধনা প্রদান করা হয়। কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সভাপতি ও সাবেক পিপি অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান লিটনের সার্বিক ব্যবস্থাপনায় কুমিল্লা জজ কোর্টের নবনিযুক্ত পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্বপ্রাপ্ত হওয়ায় কুমিল্লা জেলা স্কুলের প্রাক্তন ছাত্র অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কুকে সংবর্ধনা প্রদান করা হয়। তাছাড়া কুমিল্লা জেলা স্কুলের প্রাক্তন ছাত্র ও কুমিল্লা জজ কোর্টের নবনিযুক্ত আরও ছয়জনকে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব প্রদান করায় সংবর্ধনা ও ফুলের শুভেচ্ছা জানানো হয়। তারা হলেন Additional Public Prosecutor Advocate Ekramul Haque Nasim, Advocate Mostafa Zaman Jasim, Advocate Al Mahmud Sagar, Assistant Government Pleader Advocate Mohammad Saifur Rahman Sayem, সহকারী public prosecutor advocate Mohammad Mujahidul Islam Shamim, advocate Mohammad Mujadded Hasan Adnan. অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ ফয়সাল সুলতান, অ্যাডভোকেট নাসরুল হাসান অপু। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কুমিল্লা জজ কোর্টের সাবেক পিপি অ্যাডভোকেট গোলাম ফারুক। এ সময় কুমিল্লা আইনজীবী সমিতির সভাপতি সাবেক পিপি মুস্তাফিজুর রহমান লিটন বলেন, আজ আমরা সত্যি গর্বিত, আমাদের জিলা স্কুলের প্রাক্তন ছাত্র আমাদেরই বন্ধু কাইমুল হক রিঙ্কু কুমিল্লা জেলার সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পেয়েছেন। তাছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের জিলা স্কুলের প্রাক্তন ছাত্ররা দেশের গুরুত্বপূর্ণ স্থানে রয়েছেন। আমাদের বিশ্বাস একদিন এই বাংলাদেশের নেতৃত্ব দেবে কুমিল্লা জিলা স্কুলের প্রাক্তন ছাত্রদের মধ্যে কেউ একজন। সংবর্ধিত অতিথি অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু বলেন, আমরা জিলা স্কুলের বন্ধুরা ও কুমিল্লা জিলা স্কুলের লয়ার্স কমিউনিটি আজকে আমাকে যে সংবর্ধনা দিয়েছেন আমি সত্যিই আনন্দিত। আমরা যে যে পদে থাকি না কেন দিন শেষে আমরা সবাই আইনজীবী। কুমিল্লা জিলা স্কুলের লয়ার্স কমিউনিটি আরও দূরে এগিয়ে যাবে এবং যে কোনো প্রয়োজনে আমি।